আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন আমি যেখানেই থাকবো আমি মানুষ উপকার করব। ত্রিশ থেকে চল্লিশ লাখ মানুষ আনুমানিক যদি পানি বন্দি হয়ে থাকে তাহলে আমরা গোটা দেশের বাকি যে আঠারো উনিশ কোটি মানুষ আছি আমরা সবাই মিলে দাঁড়িয়ে যাই তাহলে ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষের কষ্ট লাঘব করার কোনো ব্যাপার নাই ইনশাআল্লাহ আমরা ফাউন্ডেশনের টাকার প্রতিটা টাকাকে হিসেব করে খরচ করার চেষ্টা করি যে দুর্যোগ আমরা এখন পার করছি এই দুর্যোগ বিগত দুই এক যুগের মধ্যে হয়েছে কিনা সন্দেহ বিশেষ করে বাইশের যে বন্যা ছিল সিলেটের সর্বগ্রাসী বন্যা চলমান যে বন্যা পরিস্থিতি সেটি সেই বন্যার ভয়াবহতাকেও ছাড়িয়ে গেছে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে কিভাবে ঘরবাড়িগুলো ডুবে শেষ হয়ে গেছে ফেনি শহরের ভেতরে পর্যন্ত গলা পরিমাণ কোথাও কোথাও মাথা পরিমাণ পানি শহরের ভেতরে অনেক বিল্ডিং এর নিস্তালা ডুবে গেছে দোতলাতে পানি চলে এসেছে আবার অনেক ভবনে নিস্তালা ছাদ ছুঁ ছুঁই করছে পানিতে এটা শহরের কোন কোন জায়গায় হয়েছে আর সেখানে নিচু এলাকা যেগুলো সেগুলোর অবস্থা কতটা ভয়াবহ হতে পারে সেটা কল্পনার অতীত আমরা ভয়াবহতা এখনো দেখতে পাচ্ছি না কারণ আপনারা জানেন সেখানে ইন্টারনেট সেবা ব্যাহত হয়েছে এবং বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ নাই যার কারণে পুরো চিত্রটা এখন আমাদের সামনে ফুটে উঠছে না পুরো চিত্রটা যদি আমাদের সামনে ফুটে উঠে তাহলে হয়তো আমাদের জন্য ঠিক থাকাটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে আমরা আমাদের যে পরিশ্রম সাধ্য কাজগুলো আছে কাজগুলোর কাছে। থেকে নিষ্ঠার সাথে আমার আপন ভাই আমার বাবা আমার মা তারা যদি আজকে বিবরত করতেন আমি যেরকম ব্যাকুল থাকতাম আমি যেরকম অস্থির থাকতাম আমার যে মনোবেদনা হতো ঠিক সেই মানসিকতা নিয়ে আমরা আমাদের রবের কাছে অন্তরান্ত স্থল থেকে দোয়া আবেদন করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জুমার দিন দোয়া কবুল হয় ईमानদারের সাথে অন্য ধর্মাবলম্বীদের পার্থক্যর জায়গাটা হলো আমরা দুই ভাবে চেষ্টা করতে পারি একটা হলো যে আমার ব্যক্তিগত যে প্রচেষ্টা আছে অর্থ দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে সেটা আমি করতে পারছি আরেকটা হলো আরশের মালিকের কাছে দুহাত প্রসারিত করে আমি প্রার্থনা করছি আমার মূল শক্তির জায়গা সেটি তার পাশাপাশি আমার এটা প্লাস হবে আল্লাহর প্রতি যারা বিশ্বাসী না তারা এই সুযোগটা থেকে বঞ্চিত হয় অতএব আমি আপনাদেরকেও দত আহ্বান করতে চাই বিপন্ন মানুষের জন্য আমাদের একান্ত সময়ে আমরা একটু নীরবে হয়ে আল্লাহর কাছে দোয়া নিবেদন করব আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আমিন প্রিয় ভাইরা আমার আমরা সেই ধর্মের অনুসারী যে ধর্ম মানুষের উপকার করবার জন্য আমাদেরকে নানাভাবে নির্দেশ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফি তাওয়াদুহুম ওয়া তারাহুমহুম ওয়া তাআতুফহুম একজন ইমানদার অন্য সব ইমানদারদের প্রতি তার ভালোবাসা তার হৃদতা সহমর্মিতা এই জায়গাটাতে একটা দেহের মতো আচরণ করবে ইদেশ তাকা মিনহ অসবন একটা দেহের যেরকম একটা অঙ্গ যদি অসুস্থ হয় একটা অঙ্গ যদি কষ্টে নিপতিত হয় তাহলে পুরো শরীর সেটাকে ফিল করে অনুভব করে যদি পা ভেঙে যায় পায়ে ব্যথা পায় হয়ে যায়। ঠিক একইভাবে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান শুধু আমাদের দেশের নয়। আফ্রিকার যদি কোনো মুসলমান কোন কষ্টে নিপতিত হয় আমরা সেটাকে ফিল করব। কষ্ট অনুভব হবে গোটা পৃথিবীর মুসলমানের একটা দেহের মতো কোনো এক জায়গায় কষ্ট হবে পুরো দেহ সেটাকে অনুভব করবে তবে আমরা প্রকৃতি মুসলমান হতে পারবো শুধু মুসলমান নয়

কোনো কিছু কোনো অভাব নেই আমাদের কোনো নীতিবাক্য পৃথিবীর কোনো সভ্যতার মানুষের কাছ থেকে ধার নেওয়ার প্রয়োজন নেই আমাদের কোরআন হাদিস আমাদেরকে যা গাইড করেছে কেমন পর্যন্ত মানুষ যত সভ্য চেষ্টা করুক এবং যত সভ্যতা আবিষ্কার করুক না কেন তার সব ভালো মূল সূত্র করণাম সুন্নায় রয়েছে তো আমরা কোরআন সন্ন্যায়কে অনুসরণ করলেই সকল সমস্যা সমাধান আমরা পেয়ে যাব। আল্লাহ তালা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন ভাইরা আমার শুধুমাত্র আজকের এই নয় আসুন আমরা শপথ করি সংকল্প করি আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন আমি যেখানেই থাকবো আমি মানুষ আমার দ্বারা কোনো না হয় ডক্টর খুন্দকার আবদুল্লাহ জাহিনীর নাম আপনারা শুনেছেন বলতেন আমার সারা জীবনের যত গবেষণা যত পড়াশোনা দেশে বিদেশে ইসলামের উপরে যত আমার ডিগ্রি নেওয়া হয়েছে ইসলামের উপরে আমি যে অধ্যাপনা করেছি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি আমার সারা জীবন ইসলাম নিয়ে পড়াশোনার নির্যাস আমি দুই লাইনে বলতে পারবো তার প্রথম লাইন হলো ইমানের নামাজ সহ ইসলামের মেইন ফরজ কাজগুলোর পর আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন যখন মানুষ মানুষের উপকার করে আর কুফুরির পর বড় বড় অপরাধ অপচারগুলোর পর আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন যে কাজে সেটা হলো কোনো মানুষ যখন কোন মানুষের কষ্টের কারণ হয় এই জন্য ভাইরা আজীবনের জন্য সংকল্প করি আমরা কোনো মানুষের কোনো কষ্টের কারণ হব না আমি কলাটা খেয়ে খোসাটা রাস্তায় ফেলবো না কারণ সেটা একজন মানুষের আছাড় খেয়ে পড়ার কারণ হতে পারে আমি ডাবটা খেয়ে ডাবের মালাটা যেখানে সেখানে ফেলে দিব না কারণ সেখানে জমা জমে থাকা পানি থেকে মশা হয়ে সেই মশা কাউকে কামড়ে অসুস্থ করতে পারে সে অসুস্থ ব্যক্তি হয়তো আইসিউতে গিয়ে মারাও যেতে পারে আমি হয়তো জানিও না আমি এমন ভাবে চলবো যে আমার আশপাশের কোনো মানুষ আমার দ্বারা কোনো কষ্ট যেন না পায় আমি বিশেষ করে তরুণ বন্ধুদেরকে বলতে চাই এখানে বেশিরভাগই আমাদের ছাত্র ভাইরা আছেন তরুণরা আছেন তার এই সময়টা এই সময়টাকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি জরুরি আমরা গায়ের জোরে কারোর কোন অবিচার করব না আমরা হয়তো কয়েকজন মিলে একটা শক্তি অনুভব করি এই শক্তিটা আমরা ভালো কাজে ব্যয় করব। আমরা কোনো মন্দ কাজে ব্যয় করব না ঈশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার ফেনীতে কুমিল্লাতে গ্রামবাড়িয়া এবং চাঁদপুরের কিছু এলাকাতে লক্ষ্মীপুরে নোয়াখালীতে এবং চিটাগাং এর কিছু এলাকাতে যেভাবে বন্যা ছড়িয়ে পড়েছে এবং গতকাল থেকে আপনারা জানেন যে সিলেটের অনেক এলাকাও প্লাবিত হয়েছে এখানে আমাদের পুরো জাতির সম্মিলিতভাবে হাতে হাত কাঁধে কাঁধ রেখে যদি আমরা সবাই চেষ্টা করি তাহলে লাখ মানুষ আনুমানিক যদি পানিবন্দি হয়ে থাকে তাহলে আমরা গোটা দেশের বাকি যে আঠারো উনিশ কোটি মানুষ আছি আমরা সবাই মিলে যদি দাঁড়িয়ে যাই তাহলে ত্রিশ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষের কষ্ট লাঘব করা কোনো ব্যাপার নাই ইনশাআল্লাহ আপনারা যেভাবে কষ্ট করছেন আমাদের আসন্না ফাউন্ডেশনের টিম রাত দিন তারা খাটছে কষ্ট করছে শুধু এই বন্যাতেই নয় আপনারা জানেন যে দুর্যোগে আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার আমি আপনাদের কাছে একটা দোয়ার আহ্বান করি সেটা হলো আপনারা সারা দেশের মানুষ আসন্না ফাউন্ডেশনকে যেরকম ভালোবাসা দিচ্ছেন আপনাদের আস্থার কথা আপনারা জানান দিচ্ছেন আপনাদের কাছে আমরা দোয়া চাই আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন আপনাদের আস্থার অক্ষরে অক্ষরে যেন আমরা পরিপূর্ণ স্বাক্ষর রাখতে পারে আল্লাহ জন্য সেই তফিক আমাদেরকে দান করেন আমরা যেন আপনাদের আস্থার মূল্য দিতে পারি আমরা যেন প্রতিটা চাল প্রতিটা ডাল প্রতিটা টাকা প্রতিটা পয়সাকে যথাযথ ভাবে ব্যয় করতে পারি আপনাদেরকে আশ্বস্ত করার জন্য জানিয়ে রাখি আসন্না ফাউন্ডেশন মানুষের দানের প্রতিটা টাকাকে খরচ করবার আগে বারবার হিসেব করে আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম আজ থেকে আরো চার পাঁচ বছর আগে বন্যায় উত্তরবঙ্গে আমি আমার সাথে ফাউন্ডেশন সেক্রেটারি সাব্বির আমরা গাইবান্দার একটা হোটেলে রাত্রি যাপন করব তো আমরা কয়েকটা হোটেল ঘুরেছি থাকার জন্য কারণ একটা হোটেল বোধ হয় টাকা ভাড়া চাচ্ছিল রাতে আর একটা হয় একটু খুঁজে খুঁজে শেষ পর্যন্ত আমরা পাঁচশো টাকার কমে বোধ একটা হোটেল পেয়েছি সেখানে আমরা রাত্রি যাপন করেছি এ কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা ফাউন্ডেশনের টাকার প্রতিটা টাকাকে কে হিসেব করে খরচ করার চেষ্টা করি ফাউন্ডেশনের টাকা মানুষের দানের টাকা যেন অপচয় না হয় অপাত্রে খরচ না হয় বিলাসিতা যেন না হয় সে চেষ্টা করি আমার নিজের গাড়িতে তেল কখন ঢুকলো কখন শেষ হলো এই হিসেব নিয়ে আমার মাথা ব্যথা থাকে না কিন্তু ফাউন্ডেশনের কোথাও যদি অতিরিক্ত তেল খরচ হয় সেটা নিয়ে আমাদের সবার খুব সিরিয়াসনেস থাকে কারণ এটা অনেক বড় আমানত আমাদের সকল প্রচেষ্টা থাকা সত্ত্বেও প্রকৃত অর্থে আল্লাহ যদি তাওফিক দেন তখনই শুধুমাত্র এটাকে যথাযথভাবে করা সম্ভব হবে আমি আপনাদের কাছে আবারও আহ্বান করি আমাদের জন্য দোয়া করবেন আসন্ন ফাউন্ডেশন যেন এদেশের সর্বস্তরে আবার সাধারণ মানুষের ভরসার জায়গায় পরিণত হয় এবং এই ভরসাটা যেন আমরা ধরে রাখতে পারি এই সমাজকে যেন আমরা আমাদের সাধ্যের সবটুকু দিয়ে তাদের আস্থার বদলা এবং মূল্য দিতে পারি সেই তফিক জানাল আমাদেরকে দান করে আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টায় কোনো ত্রুটি করব না আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা যে কষ্ট করেছেন এই জন্য আল্লাহ আপনাদেরকে বিনিময় দান করবেন আপনাদেরকে এখানে উপযুক্ত খাবার পানীয় সবকিছু আমরা সরবরাহ করতে পারছি না তারপরও আমরা যেটুকু চেষ্টা করছি সেটুকুর জন্য আল্লাহ তালা আমাদেরকে যেমন উত্তম বদলা দান করবেন আমরা আশা করছি যে আপনারা যে সবর করছেন আল্লাহ তালা আপনাদেরকে উত্তম বদলা দান করবেন